Hello viewers, welcome to my channel. আমি Mam Kar. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে খুব সকালে উঠেছি, কারণ এক জায়গায় যাওয়ার আছে। তো সেটা কোথায় যাব তোমাদেরকে সবটুকুনি দেখাবো।
vlog শুরু। হাই গাইস, আমরা এখন দিঘির ধারে আছি।
বেরোলাম আমরা,
এই যে হরিজন পাড়া, এখানে বিরাট গন্ধ,
এবার যাব, ট্রেন ধরবো।
বেরোলাম আমরা।
এখানে বিরাট গন্ধ।
চলো
আমরা এখন যাচ্ছি বনগাঁ। তো আমরা এখন বেরোলাম, চলো যাওয়া যাক। স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চলে আসলাম স্টেশনে, শ্যামনগর স্টেশন। এই যে পড়ে যাবেন তো,
আর পড়ে গেলে আর কি হবে, বেঁচে যাব।
হাওয়া খাচ্ছে,
কালো বুড়ি জুটকি, কালো
লেডিস মোজা নেবেন, মোজা, লেডিস মোজা নেবেন,
হাওয়াটা খুব এনজয় করছে, সুন্দর হাওয়া দিচ্ছে।
মোজা এদিকে ভালো পাওয়া যাবে, মোজা নেবেন,
শীতকাল কি আর করবো।
এই ভিতরে
লেডিস মোজা নেবেন, জেন্টস মোজা নেবেন, ভালো কোয়ালিটি মোজা আছে নেবেন, জেন্টস মোজা এগুলো ভালো।
সব খিদে পেয়ে গেছে সব, তো খাচ্ছে দেখে।
খাওয়া শেষ।
খাবেন আপনারা?
সব স্টেশনে বসে বসে সব খাওয়া হচ্ছে। ও আগের থেকে পালিয়ে গেছে।
Side side, ambulance ambulance.
সর্বনাশ করেছে। এটা কি গেল?
সাইড দাও, অ্যাম্বুলেন্স যাচ্ছে।
চাঁদপাড়া, কি সুন্দর নাম। চাঁদ বানানো দেখতে নাকি? হুম, তুমি চাঁদ বানানো দেখতে নাকি?
পেলো পেঁয়াজ খেয়ে গো মাংস খেয়ে গো মদমাতাল ছেলে। ওই দেখো মাংসের নাম করতে করতে মাংস।
তাই তোর দিকে আসছে? তুই মা জানতাম না তো। তুই কোথা থেকে এসেছিস? হ্যাঁ, এইটা কি রে?
জঙ্গলের মাংস। টুনটুনি।
হ্যাঁ, এটা কি গো?
কালো বুড়ি ঝেটকি।
বাহ,
ওটা নেটওয়ার্কের টাওয়ার।
তুলে দে, তুলে দে।
3G 4G।
আমি তো আপনাকে ফোন করে যাচ্ছি, আপনি তো শনিবার হ্যাঁ হ্যাঁ, পরশু তো ফোন করলাম না।
হ্যাঁ, দোকানে যাও তাড়াতাড়ি।
বাজারে
হ্যাঁ, যা দোকানে যা।
ও দাদা, আপনি কি যা বেরোচ্ছেন?
কিরে, আরে ভয় পাওয়ার কি আছে পাগলা?
এই যে আমরা এতক্ষণ ধরে যার অপেক্ষা করে করে আসলাম, এই যে।
কেমন আছো সবাই? আসলে কাজ তো করে খেতে হবে, রান্না করে খেতে হবে, তার জন্য রান্না তো করতেই হবে বলো, সেই জন্য রান্না শুরু করে দিয়েছি।
হ্যাঁ, আমরা সেই সকাল থেকে বেরিয়ে
একটা দিদি সে বারবার বলছে সবাই আসে আমার বাড়িতে আসবে না, আমার বাড়ি, তাই কথা বলছিলাম।
কোথায় যাব?
তোমার বাড়ি এইটা, তোমার বাড়ি এইটা।
এটাই তো তোমার বাড়ি।
তুমি উনি একটা জিনিস আছে কি, ভীষণ যত্ন করে, এখনো মাথা ঠিক নেই ঠিকই, কিন্তু যত্ন করে, বসতে দেয়, খেতে বলে, ওই জন্য বলছে আমার বাড়ি চল, তাই বলছে।
আমি জানি, আমি দেখি দেখি তো জানি। কি রান্না করছেন কি আপনি?
আমি কলা কলা আলু
সকালে লাইভ করেছিলেন মাছ।
হ্যাঁ, তেলাপিয়া মাছ কাটছিলাম যখন আমি, তুমি যখনই যদি ওতে বলতে আমাকে, আমি আসতে মানা করে দিতাম।
হ্যাঁ, ও, আমি তখন তো অলরেডি ট্রেনে, আমি তো ট্রেনে উঠে গিয়েছি। আমি তো যখন লাইভটা শেষ হয়ে গেছে তখন আমি দেখছি।
ও
650 ভিউ আছে।
অনেক অনেক এত পাওয়ার চেষ্টা করো না, দেওয়ার চেষ্টা করো।
আবার কোনো
তুমি দিয়ে যাও, তুমি পেয়ে যাবা, তোমার কেউ ঠেকাতে পারবে না। সবসময় একটা কথা কি জানো তো, তুমি আগে কি দিচ্ছ সেইটা দেখে, তুমি যদি কন্টিনিউ থাকো না, একটা সময় তোমাকে দেবে আবার, এটা নিয়ম।
কেন কেন কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
দেবাশিস এখন খুব ক্ষেপে আছে।
খেপে না, বড় দুঃখ লাগে কাজ বাজ করতে করতে না। সত্যি কথা কি, কাজ করলে সারাক্ষণ সেইভাবে আমি একটা জিনিসই সব থেকে খারাপ লাগে আমার, যে লোকে উল্টো পাল্টা বলা, উল্টো পাল্টা বলা, এটা আমি মেনে নিতে পারি না। আরে আমার তো কালকের আমি ফিরিয়ে যাব, আমি তো আজকে শুধু শাক ভাত করে গেছি, দাদা আসবে তো তাই।
ও তাহলে তুমি যদি কালকে যদি আমার একটু মানে মেসেজটা তুমি দেখতে তাহলে ভালো হতো, তাই না? কালকে একবার আসলে ফ্রি থাকতে,
হ্যাঁ আরে ওইটা তো হয়ে যায়, মানে গুছায় থাকতে হয়। আমি এইবার অনেকে আসে, কতজন আসে, তুমি তো বলে এসছো, আর কতজন আসে না বলে কত আসে।
না বলে আসাটা তো না, তোমার কিভাবে তুমি থাকো।
না আসলেও করার কিছু নেই, কেননা সেও তো জানে না, না হয়তো অনেকে আছে আমার নাম্বার জানে না, তো তার তো একটা জায়গা থাকে, সেও তো আসতে পারে আমার বাড়িতে। আমি কি করে,
তাহলে তুমি সেদিনকে ওই ইয়েতে লাইভে নাম্বারটা দিলে,
হ্যাঁ
তখন নাম্বারটা ইয়ে করেছি।
এই শালা শাকগুলো ধরবে এত,
তুমি তো অনেক কেটে ফেলেছো।
হ্যাঁ সবই
হ্যাঁ ধরে যাবে, ধরে যাবে।
কি দিয়ে করবা বলো?
তুমি কি দাও বলো এখন,
আমি না, তুমি যা দিয়ে করবা করো, কি করবা তুমি, কি দিয়ে করবা?
তুমি কেমন খাও সেটা তো।
আমি একটা করলে হলো, তুমি কি দিয়ে করবা? তুমি যা দিয়ে করবো আমি তাই এনে দিচ্ছি, আর কি।
তাহলে ইয়ে করে দিয়ে করি, ওই যে পাঁচফোড়ন দিয়ে করি, পাঁচফোড়ন।
কি দিয়ে করো? পাঁচফোড়ন দিয়ে? পাঁচফোড়ন তো আমি খাই না।
ওই জন্যই তো বললাম তুমি যা দিয়ে খাও বলো তুমি।
না পাঁচফোড়ন বাদ দিয়ে আর কি।
হ্যাঁ বলো কি খাও, কি দিয়ে খাও?
আমরা তো শাকই খাই বেশি, ধরো রসুন টসুন, তারপরে রাঁধুনি ফাঁধুনি দিয়ে এইসব দিয়ে খাই।
ও এগুলো, হ্যাঁ রাঁধুনিতেও হয়, পাঁচফোড়ন খাও না।
হ্যাঁ কিন্তু আমরা ওই পাঁচফোড়ন আমি পছন্দ করি না, ডাল ফালও আমি খাই না, ওর অনেকে দেখি ডালেও দেয়।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি
আমার পাঁচফোড়নটা আমার পছন্দ না, আর সবার পছন্দ হতে পারে বাড়ির, কিন্তু আমার পছন্দ না, আমার বউয়ের পছন্দ, আমার পছন্দ।
তুমি কি এতে রসুন দাও তাই তো? রসুন থেতো করে দিয়ে।
হুম হ্যাঁ রসুনও দিই এতে, কিন্তু এটা তো কলাই শাক, এতে রসুন যাবে না শুধু। এবার তুমি তো বলছো পাঁচফোড়ন দাও, আর কি দাও? শুধু পাঁচফোড়ন দিয়েই ভাজো?
হ্যাঁ না পাঁচফোড়ন একটু আমি বেটে দিই, আদা আর হচ্ছে লঙ্কাটা চিড়ে দিয়ে এসব দিয়ে করি।
হ্যাঁ সে আদা লঙ্কা ওসব তো আছে, ও তো কোনো ব্যাপার না, ওটা তো নর্মাল সব জিনিসেই দেওয়া যায়, কিন্তু পাঁচফোড়ন আমি নিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ,
বড় কথা।
সে তুমি যদি না খাও তাহলে আর তার করে লাভ নেই না, মানে ওটা ওটা দিতে হবে না।
পাঁচফোড়ন তো আমি রাখি না বাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, রাঁধুনি রাঁধুনি থাকলেও হবে।
হ্যাঁ রাঁধুনি আছে, তুমি রাঁধুনি দিয়ে করো তাহলে।
তাহলে তাহলে রাঁধুনি দিয়ে তাহলে ইয়ে করি, রাঁধুনি আদা দিয়ে।
হ্যাঁ রাঁধুনি, হ্যাঁ রাঁধুনি দিয়ে করো তাহলে। হ্যাঁ
তুমি কি বাটো বেটে করো নাকি?
কি বলো? আদা
হুম, আদা কি বাটো নাকি?
তুমি একটু আদা নিয়ে তো একটু থেতো করে দিয়ে দিলে হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে।
তাহলে কাঁচা লঙ্কা
তোমারে আর খাটাতে চাইছি না এখন, বাটানো ফাটানো।
ও ওইসব কোনো ব্যাপারই না আমার।
না।
আমার রান্না।
আদা একটু নিয়ে আয় তো, আর একটু।
আমি তো এখানে দেখলাম যে আমার ব্যাগ রয়েছে।
দিদি কতটুকু আদা লাগবে কে জানে।
একটুখানি হলে হবে, আর যদি না দিতে চাও অসুবিধা নেই। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে দিয়ে।
হবে। তাই না, দাও হামদেস্তা দিয়ে পিটাই দিই তোমার আদা টাদা দাও। এরা দুজন পড়াশোনা করে নাকি?
কারা?
এই যে।
না, কেউই পড়াশোনা করে না।
কেউ পড়া
কে? আমি করি তো।
ও হ্যাঁ, ও করছে।
ওর বদনাম করতে বলছে পড়াশোনা করে না।
না, মাঝখানে বন্ধ করে দিয়েছিল, দিয়ে আবার এখন
স্টাইল বেড়ে গেছে।
হ্যাঁ। ও বাবা, তা তুমি কি দেখছো? ওইটা জামাই বললাম কি হিসাবে?
ও তাই, ওটা কি তোমার মেয়ে?
হ্যাঁ, এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে।
ও ভাই,
হ্যাঁ।
ভালো, পড়াশোনা করো, পড়াশোনা করো যত
কোথায় যাচ্ছ?
আর এটা হচ্ছে দিদির ছেলে।
এটা ও দিদির ছেলে আর ভাইয়ের মেয়ে।
দিদির ছেলে।
আর তোমার ছেলে মেয়ে?
আমার নেই।
নেই?
তার মধ্যে আমার বরের সঙ্গে এখন একটু ইয়ে আছে।
নড়তে পারো না তুমি।
মানে বিচার হয়নি?
আরে আমি মরতে পারিনি বলছি, মরতে পারিনি ওর কথা বলিনি।
না, না,
হ্যাঁ, আমার গায়ে একটা মোছো।
খারাপ লাগে
কেস চলছে কোর্টে।
খারাপ লাগে শুনলে এসব কথাবার্তা, লোকের যা অবস্থা এখন।
বসো, যাও, আমি বসো, ও
অতএব ভেবে চিনতে লাইফ চালিও, ঠিক আছে? এটা হচ্ছে কথা। দুই দিনের জন্য ওই যে ভালোবাসা করে তারপরে ইন the গুড়ু গুড়ু অন the spot করবো, এসব করো না। লাইফ চালালে সেইভাবে চালাও।
ওদের কমপ্লিট সব।
না, সে কমপ্লিট না না, আমি ওইটা কমপ্লিটের কাজ না, কথাটা হচ্ছে চালানোটাই কমপ্লিট করতে হবে।
বিয়ে থাওয়া সব কমপ্লিট।
সে লাস্ট এটাই।
মারবো উনিকে, মারবো।
সে বিয়ে থাওয়া করো আর যা করো।
রাঁধুনিটা কোথায়?
তোকে কখন
আমাদের কুকুর কি করতেছে? দাঁড়াও। কোথায় রাখলাম রে বেটা? এই চিনি মারও কিন্তু একটা কোথায়?
ছেলের পক্ষে কি সব করে রাখা সম্ভব?
কিছু না,
ও নড়ছে
ভিডিও হচ্ছে।
কি
ভাষা কি তোর?
ওই যে একটু শাক ভাজছিলাম মা,
কি বলে, আমি নড়তে চড়তেই 10 ঘন্টা ও
শাক ভাজছিলাম, দিদি রে, দিদি করতে চাইলো তাই দিয়ে দিলাম, না বলতাম, ভাবলাম না করুক।
ভগবান।
এখন এসে গেল, পরে আসলে তারপরে রান্না করাবো।
কি গো,
কিছু না, ওসব কোনো কথা শুনে কোনো লাভ নেই।
কি খাবে?
যা এই কড়াই থেকে
হ্যাঁ, আগে
ব্লগ ছেড়ে দিয়েছিস?
না, ব্লগ আমি ডাউনলোড করেছি, ডাউনলোডও করি না, ইউটিউবের ব্লগটা ডাউনলোড করতে হবে।
আচ্ছা, ছাড়ার টাইমটা কখন? মানে কোনো
সব থেকে সন্ধ্যের দিকে ছাড়লে, 5টা 5টার দিকে ছাড়লে ভালো হয়, কিন্তু আমাদের কোনো টাইম নেই, আমরা একদম যখন তখন ছাড়ি, আমাদের যখনই টাইম পাই। আমি কি করব, আমার কি ওইসব টাইম মেনটেন করতে গেলে হবে না, তুমি যখন ইচ্ছা তখনই। দুই দিন পরে এরকমই হবে ইউটিউবে কথা, দেবাশিস বাড়িতে গেলে সবাইকে দিয়ে রান্না করিয়ে খায়, দারুণ হবে এই ডায়লগটা হলে হেভি লাগবে।
রান্নাটা আমি নিজেই বললাম না, রান্না আমার করতে ভালো লাগে, ওসব নিয়ে চাপ নেই।
আমরা লঙ্কা খাই ভীষণ।
হ্যাঁ,
আমরা লঙ্কা খাই ভীষণ। লঙ্কা দেখেছো কিলো কিলো এনে রাখা আমাদের ফ্রিজে।
1 কেজি লঙ্কা, তারপরে
যেমন শাক সবজি বেশি খাই, ওই লোকের মতো অল্প একটু অল্প একটু রান্না আমার পছন্দ হয় না।
কি কি যেন আনলে বাজার করে, এক সপ্তাহের বাজার, 1 কেজি লঙ্কা আর হচ্ছে আদা রসুন।
ওসব তো অল্প ছিল, ওইসব 2 কিলো 1 কিলো রসুন ছিল, 2 কিলো পেঁয়াজ ছিল, 5 কিলো আলু ছিল, 5 কিলো আলু ছিল। হ্যাঁ তারপর দেবো না, ওসব কোনো ব্যাপার নেই। কাছে গিয়ে শুট করো, কাছে, দূরে তো শুট করলে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ,
পান্ডুদা
তো
4G 5G।
তো চলো আজকে আকাইপুরে যাব, আকাইপুরে যাব।
আমরা অনেক কষ্ট করে এসেছি কৃষ্ণনগর থেকে। আজকে কোথায় জানো?
আর ওই যে এ ঢিলে, এ ঢিলে কি করিস?
এই যে নিবেদিতাদের বাড়িতে।
ওই যে ঢিলের অবস্থা খারাপ, অলরেডি ঢিলে হয়ে গেছে, ওই জন্য বলছি এই
তো নিবেদিতা এখন তো নেই, এখন ওনার হাজব্যান্ড দেব, উনি আমাদের আসতে বলেছিল,
তো চলো লাইভটা বাড়ালাম না, লাইভটা অনেক।
তো এসেছি।
গাইস।
অনেক ভালো লাগলো এখানে এসে দেখা করে।
খেলো না কিছু, ওই কথা বললাম না, কেউ খালি মুখে আমার বাড়ি থেকে যায় না, খেলো না।
না না, আরেকদিন এসে খাবো আমরা। তাই কি হয়েছে, খেলাম তো, ওই যে এই কি হয়েছে, ভাত টাত তো আছেই, আমরা অন্যদিন এসে খাবো।
ওইসব তুলতে হবে না, ওরে খাওয়া বলে নাকি ভাত ফাত না খেলে হয়। আমার কাছে আছে, আমার কাছে আছে।
আরেকদিন এসে সেই সকাল থেকে ইয়ে করে খাবো। আর তোমরা অবশ্যই যাবে আগে, হ্যাঁ তোমরা যাবে আগে, সকাল থেকে খাওয়া দাওয়া ওখানে সব হবে।
একদম একদম চেষ্টা করবো, একদম একদম একদম।
ঠিক আছে,
তুমিও তাহলে এইবার মনে করে সকাল সকালে চলে আসবে, এসে তুমি রান্না করবা, আমরা খাবো।
সকাল সকাল এসে রান্না বান্না জমিয়ে, হ্যাঁ একদম জমিয়ে।
ঠিক আছে, সেটাই হবে। তাহলে কি বলবো বলো, খেতে বলছি, থাকতে বলছি, সেটা মানে ইয়ে করতে পারছে না, যে থাকছে না। আর আমরাও এখন বেরোবো, সত্যি কথা বলতে আখাইপুর, এটা যে ব্যাপার।
ঠিক আছে, তোমরা স্নান টান করো, খাওয়া দাওয়া করো, আর তুমি একটু দেখো।
ঠিক আছে তাহলে, হ্যাঁ একদম স্নান টান করবো এখনই। তা এসো তাহলে, হ্যাঁ তোমরা সবাই, হ্যাঁ।
ঠিক আছে,
আর নতুন বছর সুন্দরভাবে কাটাও, এইটা আছে সব থেকে ভালো কথা আছে।
আর তুমি একটুখানি সাপোর্ট করো সবাইকে একটু।
একদম আমার সবসময় সাপোর্ট। দেখো আমি ইউটিউবে এসেছি, শুধু তুমি যতটুক দেখেছো আমার ভিতরে কোনো এসব কিছু নেই।
না
আমি আমার কথা আছে সবাইরে নিয়েই আগে বাড়ো, যে যা আছে সবাই সবাইকে হেল্প করো, আর সবাইকে নিয়ে আগে বাড়ো, আর সবাইকে সবাই সাপোর্ট করলে না কেউ পিছিয়ে নয় পড়ে থাকবে না। এক হিংসা করে আমি উঠবো আর কেউ উঠবে না, এটা বাজে কথা।
ওটাই তো।
আমি সবাইকে নিয়ে, আর আমার থেকে যতটুকু হেল্প হয় আমি সবাইকেই করবো।
ঠিক আছে, তো টাটা।
চলো বাই, টাটা।